আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা যেটা শিখব আল মাসআলাতুর রাবিআহ, আমরা যেখানে শেষ করেছি নামাজের শর্তসমূহ। তো এখনকার ভিডিওগুলো একটু বেশি লম্বা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এর বাইরে দ্রুত শেষ করা সম্ভব না। তারপরেও আমি অনেক কিছু ব্যাখ্যা না করে এখানে মূল কথাগুলো বলার চেষ্টা করতেছি। তো যেগুলো একেবারে না হলেই নয় সেগুলো তো বলতে হবেই। আর আরেকটা বিষয়, আমরা যেহেতু আরবি বাংলা দুইটা পড়তেছি, তো সেজন্য আমাদের এখানে একটু বেশি সময় লাগতেছে। তো আপনি দ্বীনের জন্য সময় দিবেন, আপনি আল্লাহর জন্য সময় দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবন দিছে, আপনি তার জন্য সময় দিবেন না? এখানে যতক্ষণ থাকবেন এটাই নিয়ত করবেন যে আপনি দ্বীন শিখতেছেন। আর মানুষ যখন দ্বীন শিখে, একজন মানুষ যখন দ্বীন শিখে তখন তার জন্য ফেরেশতারা দোয়া করে, তার জন্য ডানা বিছিয়ে দেন ফেরেশতারা, সুবহানাল্লাহ। শুধু তাই না, হাদিসের মধ্যে এটাও এসেছে যে পানির নিচের যে মাছ, পুরো পৃথিবী তার জন্য দোয়া করে, এমনকি পানির নিচে যে মাছ সেও তার জন্য দোয়া করে, মানুষ যখন দ্বীনি ইলম অর্জন করে। তো এই নিয়ত করে আপনারা বসবেন, তো সময় গেলেও আপনাদের বোরিং লাগবে না ইনশাআল্লাহুল আজিজ। ওকে, আমরা শুরু করি আল মাসআলাতুর রাবিআ ফি আরকানিহা, অর্থাৎ এখানে চতুর্থ যে মাসালাটা এখানে আলোচনা করা হচ্ছে সালাতের রুকন সমূহ নিয়ে। হ্যাঁ, তো চলুন এখানে আপনার মনে হয়তো প্রশ্ন চলে আসছে যে রুকন কি, শর্ত কি। এরা এই যে এখানে খুব সুন্দর এই বিস্তারিত বলছে। তো চলুন আমরা পড়ি, পড়লে জ্ঞান হবে। আল আরকানু হিয়া মা তাতাকাওয়ানু মিনহাল ইবাদাত ওয়া লা তাসিহুল ইবাদা ওয়া ইবাদাতু ইল্লা বিহা। কি বলা হচ্ছে? রুকুন হলো সেই অপরিহার্য, মা তাতাকাওয়ানু মিনহাল ইবাদ, অপরিহার্য অংশ যার দ্বারা ইবাদত গঠিত হয়। তাতাকাওয়ানু মানে গঠিত হওয়া, যার দ্বারা ইবাদত গঠিত হয়। এবং ওয়ালা তাসিহুল ইবাদাতু ইল্লা বিহা, এই রুকুন ছাড়া নামাজ কি হবে না, বিশুদ্ধ হয় না, নামাজ বিশুদ্ধ হয় না। ওয়াল ফারকু বাইনাহা ওয়া বাইনাশ শুরুত, এবং এর রুকুনের মাঝে এবং শর্তের মাঝে পার্থক্য কি, ফারাক কি? সেটা হলো আন্না শারতা, শর্ত হলো ইয়াতাকাদ্দামু আলাল ইবাদা, ওয়া ইয়াস্তামিরু মাআহা। কি বলা হচ্ছে যে শর্ত হচ্ছে ইবাদতের পূর্বে থাকে, ইবাদতের পূর্বে থাকে এবং ইবাদতের সময় এটা বহাল থাকে। যেমন কথার কথা, আপনার নামাজের জায়গাটা কি থাকতে হবে? পবিত্র থাকতে হবে। তো এই পবিত্রতা তো নামাজের আগেই আপনার পবিত্র করতে হবে এবং নামাজের ভিতরে আপনি ওই পবিত্র জায়গার মধ্যেই কি নামাজটা পড়তে হবে। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে এই শর্ত। মানে সেটা নামাজের আগেও থাকবে এবং নামাজের ভিতরেও সেটা বহাল থাকবে। কিন্তু আরকান হচ্ছে এমন জিনিস, ফাহিয়া আল্লাতী তাশতামিলু আলাইহা আল ইবাদাহ মিন আকওয়ালিন ওয়া আফআলিন। অর্থাৎ আরকান হচ্ছে এমন কিছু বিষয় যা কি করতে হয়, ইবাদতের মধ্যে সে কিছু বাক্য বলতে হয়, বলতে হয় এবং কিছু কাজ করতে হয়। যেমন হয় যে আমরা এই যে আল কিয়াম, কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো, দাঁড়িয়ে নামাজ পড়াটা। তো এই দাঁড়িয়ে নামাজ পড়াটা এটা কি একটা কাজ, এটা আপনাকে করতে হবে। হ্যাঁ, এরপরে কি শর্ত আছে? এরপরে শর্ত হচ্ছে সূরা ফাতিহা, ফাতিহা তাকবীর, তাকবীরের কথা আছে, মানে আল্লাহু আকবার। এটা মানে হচ্ছে কি আপনাকে এটা হচ্ছে মুখে বলতে হবে। এই কিছু কাজ আর মুখে বলা আবশ্যকীয় যেগুলো, এগুলোকে বলা হয় রুকুন, আরকান। ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে কয়টা রুকুন আছে আমাদের? আরকানুহা আরবাআতা আশারা রুকনান, চোদ্দটা। কয়টি রুকুন? চোদ্দটা রুকুন আছে। লা তাসকুতু আমদান, মানে ইচ্ছাকৃতভাবে এটা কি করা যাবে না, এটাকে বাদ দেওয়া যাবে না। ওয়ালা সাহওয়ান ওয়ালা জাহলান, হ্যাঁ, ওয়া বায়ানিহা কামা ইয়ালি, মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে ভুল ক্রমে, হ্যাঁ, অথবা অজ্ঞতাবশত এটাকে বাদ দিলে সালাত শুদ্ধ হবে না। মানে ভুল ক্রমে যদি বাদ দেন তাও এটা সালাত শুদ্ধ হবে না, সালাত আবার পড়তে হবে। আচ্ছা, তাহলে আমরা সেগুলো জানবো, সেগুলো কি কি? প্রথমটা হচ্ছে আল কিয়ামু ফিল ফারদি আলাল কাদিরি মুনতাসিবান। ফিল ফারদি আলাল কাদিরি মুনতাসিবান মানে ফরজে সক্ষম ব্যক্তির জন্য, অর্থাৎ যে ব্যক্তি সক্ষম, কাদির মানে সক্ষম, এর জন্য দাঁড়িয়ে সোজা হয়ে সালাত আদায় করাটা হচ্ছে কি একটা রুকন। এটা যদি না হয় তাহলে সালাত হবে না। উপরে কি বলছে এটাই। তবে কি বলছে, যে সক্ষম না, একজন ব্যক্তি দাঁড়াইতে সক্ষম না, তার জন্য ইসলাম এটাকে কি জবরদস্তি বাধ্য করে নাই। আর এই দাঁড়িয়ে নামাজ পড়াটা যে একটা রোকন, এটা আল্লাহ কি বলছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা আল্লাহ তাআলার জন্য বিনীতভাবে কি করো, দাঁড়িয়ে যাও, দাঁড়াও। ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, হাদিসের মধ্যে এসেছে বলে কওলিহি লি লি ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাল্লা কাইমান ফাইন লাম তাস্তাতি' ফাকা'iদান ফাইন লাম তাস্তাতি' ফাআলা জামব। মানে হচ্ছে যে যদি তোমরা নামাজ পড়ো কি দিয়া, মানে মেইন কথা হচ্ছে এখানে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো, যদি না পারো, যদি না পারো তবে কি করো, বসে পড়ো। ফাইন লাম তাস্তাতি' ফাআলা জামবিন, যদি তুমি বসেও তা পড়তে না পারো তবে কাত হয়ে, কাত হয়ে হলেও তুমি কি নামাজ আদায় করো। তাহলে বোঝা গেছে কিয়াম করাটা মানে দাঁড়িয়ে নামাজ পড়াটার কথা এখানে মেইন গুরুত্ব দেওয়া হচ্ছে আর কি। হ্যাঁ, তো দেখেন একটা জিনিস থেকে আমরা কয়েকটা জিনিস জানতে পারতেছি। দাঁড়িয়ে নামাজ পড়াটা হচ্ছে রোকন, যদি আমরা না পারি তাহলে আমরা বসে পড়বো, বসে না পারলে আমরা কি করব, আমরা হেলান দিয়ে বা আমরা কিছুর মধ্যে কি করব, কাত হয়ে আমরা নামাজ পড়ব। তো এখন বসা নিয়ে চেয়ারে বসবেন না কোথায় বসবেন এটা নিয়ে আমাদের দেশে মারামারি মারামারি করা যাবে না, নামাজ পড়তে হবে। ওকে, ফাইন তারাকাল কিয়ামা, ফাইন কি বলা হচ্ছে, যদি কেউ এই এই কিয়ামটা তরক করে ফিল ফারদি ফারিদাতিল উযর, মানে কোনো ওজরের কারণে যদি কেউ কি করে এটা বাদ দেয় দাঁড়ানোটা, এবং কামারদ ওয়া খাউফ ওয়া গায়রু যালিক, অসুস্থতা ভয় ইত্যাদির কারণে যদি কেউ এটা বাদ দেয় তবে তাকে কি করা হবে, ফাইন্নাহু ইউযারু বিযালিক, তাকে কি ক্ষমা করা হবে, তার ওজরটা গ্রহণ করা হবে। ওয়ায়ুসাল্লি, ওয়ায়ুসাল্লি যে নামাজ পড়বে হাসাবা হালিহি কাঈদান আও আলা জানবিন, আও আলা জানবিন, বলা হচ্ছে যে সে তার অবস্থা অনুযায়ী বসে অথবা কাত হয়ে সে সালাত আদায় করবে, মানে তার যেভাবে সম্ভব নামাজ পড়তে হবে। তবে নফল সালাতের ক্ষেত্রে আম্মা সালাতুন নাফিলা ফাইন্নাল কিয়াম ফিহা সুন্নাহ ওয়া লাইসা রুকনান, নফল নামাজের মধ্যে এই দাঁড়ানোটা রুকন না, আবশ্যক না। সেখানে কি করতে হবে, সেখানে সেটা হচ্ছে সুন্নাত, আপনি বসে পড়তে পারেন, দাঁড়িয়েও পড়তে পারেন। তবে তবে লাকিন সালাতুল কাইম ফিহা আফদাল মিন সালাতিল কাঈদ, কি বলা হচ্ছে যে সালাতুল কাইম ফিহা আফদালু মিন সালাতিল কাঈদ, মানে বসে নামাজের থেকে দাঁড়িয়ে নামাজ পড়া হচ্ছে সব অনেক বেশি উত্তম।
কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সলাতুল কাঈদি আলা নিসফি মিন সলাতিল কাইম, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি যতটুকু সওয়াব পাবেন এর অর্ধেক পাবেন আপনি বসে পড়লে। তবে আপনি বসে পড়তে পারবেন এটা, কারণ নফ-, নফল নামাজের মধ্যে এটা আপনার জন্য কি আবশ্যক না, রোকন না এটা। আচ্ছা, দ্বিতীয় যে রোকনটা সেটা হচ্ছে সলাতুল আহ, তাকবীরাতুল ইহরাম ফি আউয়ালিহা, অর্থাৎ শুরুতে আমরা নামাজের শুরুতে কি করব? আল্লাহ যে ওয়াহিয়া কাউলু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমরা কি করব? আমরা তাকবীর দেব। আল্লাহু আকবার বলে আমরা শুরুতে যে তাকবীর দেব, এটা এটা হচ্ছে রোকন, এটা আমাদেরকে দিতে হবে। লা ইউজজিউ গায়রুহা, মানে এটা না দিলে আমাদের কি হবে না, এটা না দিলে আল্লাহু আকবার না বলে শুরু না করলে এটা আমাদের জন্য জায়েজ হবে না। কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লিল মাসিউস সালাহ, যারা ভুল করে তাদের জন্য, ভুলকারী ব্যক্তি, ধরেন কথার কথা, আহ, সালাতে ভুলকারী ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে কেউ যদি ভুল করে তার জন্য বলেছেন যে কি বলেছেন যে ইযা কুমতা ইলা সলাতি ফাকাব্বির, অর্থাৎ যখন তুমি সালাতের জন্য দাঁড়াও তখন তাকবীর বলো। হ্যাঁ, এটা হাদিস নাম্বার। এবং তারপর কি বলা হচ্ছে, ওয়াকালুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম, অর্থাৎ এই তাকবীর দেওয়াটা এটা আপনার জন্য প্রথমে তাকবীর দিয়ে আপনি শুরু করবেন এবং শেষে সালাম দিয়ে আপনি শেষ করবেন। তো মেইন কথা হচ্ছে এখানে আমাদের রুকন কি, প্রথমে তাকবীর বলা, ঠিক আছে? তো এখানে এই যে তাহরিম ওয়া তাকবীর, আচ্ছা এখানে আসলে ব্যাখ্যা বা কিছু একদম না বললে হয় না। তাহরিম মানে হারাম করা, তো এখানে হারাম বলতে কি, তাকবীরে হারাম কি, আহ তাকবীরে তাহরিমা বলি না আমরা, এর মানে কি? এর মানে হচ্ছে যে যেমন নামাজের শুরুতে আপনার জন্য অনেক কাজ করা কি ছিল, বৈধ ছিল, কিন্তু যখন আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করছেন তখন আপনার জন্য সবগুলো কাজ কি হারাম হয়ে গেছে। এই জন্য এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। তাহরিমুহা তাকবীর, আর তাহলিলুহা মানে হালাল করা হয়, তাসলিম মানে সালামের পরে আপনার জন্য ওই কাজগুলো কি হালাল করা হয়, এই জন্য, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা তাহলে একটু দ্রুত সামনে আগাতে হবে, কারণ অনেক বাকি আছে এখনো।
মাত্র দুইটা রোকন বলতে দশ মিনিট শেষ। আপনারা হয়তো যাক থাকলে তো আলহামদুলিল্লাহ। ওকে, কিরাআতুল ফাতিহাতি মুরাত্তাবাতান ফি কুল্লি রাকাহ। হ্যাঁ, প্রত্যেক রাকাতের মধ্যে আমাদেরকে সূরা, আমি বেশি ভেঙে বলবো না, এখন থেকে ডাইরেক্ট বলে যাব। প্রত্যেক রাকাতের মধ্যে আমাদেরকে সূরা ফাতিহা কি করতে হবে? পাঠ করতে হবে, পড়তে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়লো না তার সালাত হবে না। আস্তাগফিরুল্লাহ। ওকে, তার সালাত হবে না। তবে তারপরে কি বলা হচ্ছে যে ওয়াস্তাসনা মিন যালিকাল মাসবুক ইযা আরাদা আল ইমাম রাকিআন আও আদরাকা মিন কিয়ামিহি মা লাম ইয়াতামাক্কান মাআহু মিন কিরাআতিল ফাতিহা ওয়া কাযাল মা'মুম ফিল জাহরিয়া ইউস্তাসনা মিন কিরাআতিহা। আচ্ছা, আপনাদের যে প্রশ্ন মনে মনে আছে এখানে সেটারও উত্তর দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি পুরোটা একবার বলে যাই যে মিন কিরাআতিহা লাকিন লাউ ক্বারাআহা ফি সাকাতাতি ফি সাকাতাতি আল ইমাম ফাইন্না যালিকা আউলা আখাযান বিল আহওয়াত। এখানে কি বলা হচ্ছে খুব সংক্ষেপে বলার চেষ্টা করি যে আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তবে মাসবুক, যে ব্যক্তি ইমামকে রুকুতে পেয়েছে, মাসবুক মানে কি? যে ব্যক্তি ইমামকে রুকুতে পেয়েছে অথবা ইমামের দাঁড়ানো অবস্থায় এতটুকু সময় পেয়েছে যে সূরা ফাতিহা সে পড়তে পারেনি, হ্যাঁ, তাহলে এর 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 জন্য এটা ব্যতিক্রম, এর জন্য সূরা ফাতিহা পড়তে হবে এমনটা বাধ্যতামূলক না। কারণ সে আসি দেখছে ইমাম সাহেব রুকুতে, এখন তার জন্য অন্য হাদিসে আসছে যে সে রুকুতে চলে যাবে, তো এর জন্য কি সে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না, এটা বলা যাবে? যাবে না। এটা হচ্ছে আর কি কথা। হুম, তার তেমনি ভাবে জাহির, জাহির মানে হলো উচ্চ স্বরে যে কেরাত পড়া হয় এটাকে, হ্যাঁ, <clears throat> সালাতে যারা আমরা মুক্তাদি রয়েছে আমাদের জন্য সূরা ফাতিহা পাঠ করা আবশ্যক নয়। মানে যখন ইমাম সাহেব জোরে জোরে পাঠ করবে তখন আমরা পড়া দরকার নাই, আমরা তখন শুনবো। তবে ইমামের নীরবতার সময় যদি সে তা পাঠ করে তবে সেটি উত্তম, অধিক সতর্কতা অবলম্বনের জন্য। মানে হচ্ছে যে আমরা মেইন কথা হচ্ছে সূরা ফাতিহা পড়া আমাদের জন্য কি রুকন, যে পড়বে না তার নামাজ হবে না, এটা রাসূল বলছে। তো এটার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে আপনি যদি এখন রুকুতে যদি ইমামকে পান, তো রুকুতে পাইছেন, এখন কি আপনি সূরা ফাতিহা পড়তে পারবেন? পারবেন না। এর জন্য আপনার জন্য সমস্যা নাই, আপনার সূরা ফাতিহা ইমামের সাথে আপনার হয়ে গেছে। এবং আপনি ধরেন এই ইমাম সাহেব এখন রুকুতে যাবে, শেষ আয়াত পড়তেছে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।
ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, সে বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইখানে যাই আপনি আল্লাহু আকবার বলছেন, এখন সে রুকুতে চলে গেছে, তা আপনি তো সূরা ফাতিহা পড়া আপনার সুযোগ হয় নাই, এর জন্য আপনার কি নাই, কোনো সমস্যা নাই। আচ্ছা চলুন তারপরে চার নম্বরে কি, আর রুকু ফি কুল্লি রাকাহ, প্রত্যেক রাকাতে রুকু দেওয়াটা হচ্ছে কি আমাদের জন্য নামাজের রুকন। এটা আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, তোমরা কি করো, রুকু দাও এবং সেজদা করো। ওয়া লিকাউলিহি লিল মাসিউস সালাহ সুম্মা আরকা হাত্তা তাতমাইন্না রাকিআন, মানে হচ্ছে যে রুকু করো যতক্ষণ না তুমি রুকুতে স্থির হও। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, রুকু করো যতক্ষণ না তোমরা কি স্থির হও ততক্ষণ কি করো, রুকু করো। অর্থাৎ তোমার মন ভরা পর্যন্ত তুমি তাতমাইন্না মানে তোমার অন্তর আহ প্রশান্তি না শেষ হওয়া পর্যন্ত তুমি রুকু করো। হ্যাঁ, ওকে, মেইন কথা হচ্ছে রুকুটা হচ্ছে আমাদের জন্য কি, রুকুটা হচ্ছে আমাদের জন্য রোকন। হ্যাঁ, আমরা তারপরে যে রোকন আছে আর রফউ মিনার রুকুই ওয়াল ই'তিদালু মিনহু কাইমান লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিসি মুসিই, অর্থাৎ রুকু থেকে ওঠা এবং সোজা হয়ে দাঁড়ানো, মানে রুকুর পরে সোজা হয়ে দাঁড়ানোটা হচ্ছে নামাজের একটা কি রুকন, আমরা এখানে দাঁড়াতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ওয়ারকা হাত্তা তাতমাইন্না রাকিআন সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান, ওয়ারকা হাত্তা তাতমাইন্না রাকিআন সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান। হ্যাঁ, হাদিসটা ঠিকই আছে, যেটা বললাম যে তারপর রুকু করো যতক্ষণ না তুমি রুকুতে স্থির হও, মানে রুকু করো, রুকুতে কি তোমার মন না ভরে, তারপর উঠো যতক্ষণ না তুমি সোজা হয়ে দাঁড়াও। অর্থাৎ মেইন কথা হচ্ছে রুকুর পরে দাঁড়ানোটা আমাদের জন্য একটা রোকন। এরপরে as-সুজুদ মানে সেজদা দেওয়াটা আমাদের জন্য একটা নামাজের রোকন। রোকন কি জিনিস প্রথমে বুঝালাম। ওয়াসজুদু, আল্লাহ তাআলা বলছেন তোমরা সেজদা দাও। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিসি মুসি সুম্মা উসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, তোমরা ততক্ষণ পর্যন্ত সেজদা দাও যতক্ষণ পর্যন্ত তোমাদের স্থির না হও, অন্তর প্রশান্তি না হয়। আর প্রত্যেক রাকাতে দুবার সেজদা করতে হবে। ওয়া ইয়াকুনু সুজুদ ফি কুল্লি রাকাআ মাররাতাইনি আলাল আ'দা'i সাবআ আল মাযকুরা ফি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। অর্থাৎ আলাল আ'দা'i সাবআ, এই জিনিসটা খেয়াল করেন, মানে সাতটা আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনাকে সেজদা করতে হবে। কয়টি অঙ্গ প্রত্যঙ্গ? সাতটা। হ্যাঁ, এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর হাদিস দ্বারা কি বলা হচ্ছে যে উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'যুমিন কয়টি? আলা সাবআতি আযম, অর্থাৎ ছয়টি শরীরের অঙ্গ, সাতটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেজদা করতে হবে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে আল জাবহাতি ওয়া আশারা বিয়াদিহি ওয়া আশারা বিয়াদিহি ইলা আনফিহি ওয়াল ইয়াদাইনি ওয়ার রুকবাতাইনি, হ্যাঁ, ওয়া আতরাফিল কদামাইনি। এই যে দেখেন কিভাবে সেজদা করতে হবে আমাদেরকে। আমাদেরকে প্রথমে কপাল কপাল দিতে হবে, তারপরে নাক, তারপরে দুই হাত, দুই হাত এবং দুই হাঁটু, হ্যাঁ, এবং দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ, এটা দিয়ে আমাদেরকে কি করতে হবে? সেজদা দিতে হবে। তো কোনটা আগে যাবে? আমরা দাঁড়ানো থেকে যখন সেজদা দিব তখন আমরা প্রথমে হাত দিব, কারণ সরি প্রথমে আমাদের দুইটা পা অর্থাৎ হাঁটুটা যাবে, তারপরে আমরা হাত দিব, তারপরে কপাল, নাক, এভাবে করে আমরা সুন্দরভাবে সেজদা দেব। এরপরে আমাদের যে রোকন রয়েছে সেটি হচ্ছে যে আর রফউ মিনাস সুজুদ ওয়াল জুলুস বাইনা সাজদাতাইনি। কারণ আমরা যে এখন সেজদা দিচ্ছি, সেজদা থেকে উঠে বসে, মানে দুই সেজদার মাঝখানে বসাটা হচ্ছে আমাদের জন্য একটা কি, একটা রোকন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুম্মারফা হাত্তা তাতমাইন্না জালিসান, হ্যাঁ, তোমরা এই উঠো যতক্ষণ না তুমি স্থির হয়ে বসো, অর্থাৎ আমরা স্থির হয়ে বসতে হবে দুই সেজদার মাঝখানে, এটা হচ্ছে কথা। ওকে, আর তুমানিনাতু ফি জামিউল আরকান, অর্থাৎ এখানে যে রোকনটার কথা বলা হচ্ছে যে এই সকল রোকনে স্থিরতা অবলম্বন করতে হবে আমাদেরকে, প্রত্যেক রোকনে আমরা স্থির স্থিরতা অবলম্বন করতে হবে। আর তা হলো কি, ওয়াহিয়া সুকুন, এই স্থিরতা করাটা হচ্ছে আমাদের জন্য কি একটা প্রশান্তি। ওয়াতাকুনু বিকুদরিল, কি বলা হচ্ছে যে ওয়াতাকুনু বিকদরিল কাউল ওয়াজিব ফি কুল্লি রুকনিন, এখানে বলা হচ্ছে যে এই প্রত্যেক রুকনের ওয়াজিব, হ্যাঁ, বাক্য বলার পরিমাণ সময় হবে ফি কুল্লি রুকনিন, প্রত্যেক ওয়াক্তের কি করতে হবে আমাদেরকে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ওয়াতাকুনু বি কদরিল কাউলিল ওয়াজিব ফি কুল্লি রুকন, ফি কুল্লি রুকন মানে প্রত্যেক রুকনে আমাদেরকে যেভাবে যেটা বলা হচ্ছে ওইভাবে স্থিরভাবে করাটা। লিআমরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসিবিহা ফি সলাতিহি ফি জামিউল আরকান ওয়া লিআমরিহি লাহু বিইআদাতি সলাতি লিতারকিহি আত-তুমানিনা ফিহি।
ফিহা, আত-তুমানিনাতা ফিহা মানে হচ্ছে যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তারা ভুলকারী তাদেরকে বলেছেন যে তার সালাতের সকল রোকনে স্থিরতা অবলম্বনের আদেশ দিয়েছেন এবং তাতে স্থিরতা পরিত্যাগ করার কারণে তাকে সালাত পুনরায় আদায় করার আদেশ দিয়েছেন। অর্থাৎ ধরেন একজন মানুষ নামাজে ভুল করেছে, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে রোকনগুলো সঠিকভাবে স্থিরতার সাথে আদায় না করার কারণে তাকে আবার নামাজ পড়ার জন্য কি করেছে, আদেশ দিয়েছেন। ওকে, এখানে তারপরে যে রোকনটা রয়েছে সেটা হচ্ছে যে আত-তাশাহুদুল আখিরু লিকাউলি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন্না নাকুলু ক্বাবলা আন ইউফরাদা আলাইনা আত-তাশাহুদ আসসালামু আলা আল্লাহি আসসালামু আলা আল্লাহি মিন ইবাদিহি। فقال النبي صلى الله عليه وسلم لا تقولوا لا تقولوا السلام على الله ولكن قولوا التحية لله. ওকে, পুরাটা فدل قوله رضي الله عنه قبل أن يفرض على أنه فرض। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে যে শেষ তাশাহুদ মানে শেষ তাশাহুদ, শেষ রাকাতে যে তাশাহুদটা, এই তাশাহুদটা হচ্ছে আমাদের জন্য নামাজের একটা রোকন। কেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এই রাসূল সাল্লাল্লাহু কুন্না নাকুলু, অর্থাৎ আমাদের উপর তাশাহুদ ফরজ হওয়ার আগে আমরা বলতাম কুন্না নাকুলু ক্বাবলা আন ইউফরাদা আলাইনা তাশাহুদ, আমাদের উপরে তাশাহুদ আর আমাদের উপরে তাশাহুদ মানে অর্থাৎ তাদের উপরে তাশাহুদটা নাজিল আসার আগ পর্যন্ত, ফরজ হওয়ার আগ পর্যন্ত তারা কি বলতো, আল্লাহর উপর তার বান্দাদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাল্লাহি মিন ইবাদিহি, বান্দাদের পক্ষ থেকে আল্লাহর জন্য কি সালাম বলতো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আসসালামু আলাল্লাহ বলো না, বরং বলো আত্তাহিয়াতু লিল্লাহ, মানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তারপরে এই কি বলা হচ্ছে, এই ফাদাল্লা কাউলুহু রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ এই রাদিয়াল্লাহু আনহু এর উক্তি আমাদের উপর ফরজ হওয়ার আগে প্রমাণ করে যে এটি শেষ তাশাহুদ ফরজ। ক্বাবলা আন ইয়াফরুদা মানে ওই যে উপরের যে সাহাবী তার কথা বলা হচ্ছে ইবনে মাসউদ, হ্যাঁ, যে তার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে কি এটা হচ্ছে এটা হচ্ছে এটা প্রমাণ করে কি যে এটা শেষ তাশাহুদ। শেষ তাশাহুদটা আমাদের জন্য কি, আমাদের জন্য ফরজ রুকন। খেয়াল করতে হবে, মাঝখানেরটা বলে নাই। আচ্ছা, তারপরে কি বলছে যে আল জুলুস লিতাশাহুদুল আখিরি, শেষ যে বৈঠক তাশাহুদের জন্য বসা, অর্থাৎ শেষ বৈঠক, শেষ বৈঠকটা আমাদের জন্য রোকন। লিআন্নাহু সাল্লাল্লাহু আলাইহি কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি'লুহু, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল এরকম। ওয়াদা ওয়াদাওয়ামা আলাইহি ক্বালা সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো, দেখছো। আচ্ছা, তারপরে আমরা তেরো নম্বর যে রোকনটা আত-তাসলিম। তাসলিম মানে হচ্ছে সালাম দেওয়া, মানে নামাজের মধ্যে যে সালাম দিব আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যে সালাম ফিরে সেটা। ওয়া তাহলিলুহা তাসলিম, তো সালামের মাধ্যমে আমরা কি করি? সালামের মাধ্যমে আমাদের জন্য সবকিছু কি হয়? হালাল হয়ে যায়। তারপরে ফায়াকুলু আন ইয়ামিনিহি, অর্থাৎ ডান দিকে ফিরে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আন ইয়াসারিহি, বাম দিকে ফিরে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর চোদ্দ নাম্বার যে আমাদের রুকনটা রয়েছে সেটা হচ্ছে তারতিবুল আরকান আলা মা তাকাদ্দামা বাইনা বায়ানুহু, মানে যে রুকনগুলো বর্ণনা করা হয়েছে পূর্বে এগুলো কি করতে হবে? ধারাবাহিকভাবে এগুলো সম্পাদন করতে হবে, এই ধারাবাহিকতা রক্ষা রাখতে হবে। অর্থাৎ রুকুর আগে সিজদা করা যাবে না। হ্যাঁ, এই এইটা হচ্ছে ধারাবাহিকতা। লিয়ান্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলাহা মুরাত্তাবাতান, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? এগুলো ধারাবাহিকভাবেই সম্পাদন করেছেন। ওয়াকালা সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এবং তিনি বলেছেন তিনি যেভাবে করেছেন আমরা যেন সেভাবেই করি। ওয়াআল্লামাহাল মুসিআ ফি সালাতিহি বিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আল্লাতী তাদুল্লু আলা তারতীব, অর্থাৎ তিনি সালাতে ভুলকারী ব্যক্তিকে বলেছেন যে সুম্মা শব্দটি ব্যবহার করে তা শিখিয়েছেন যে তা যা ধারাবাহিকতা নির্দেশ করে, অর্থাৎ ধারাবাহিকভাবে নামাজ পড়ার জন্য একজন ভুলকারী ব্যক্তিকে তিনি নামাজ শিখিয়েছেন। তার মানে ধারাবাহিকতা রক্ষা করাটাও একটা রোকন। তাহলে অনেক লম্বা ক্লাস হয়েছে, আশা করি আপনাদের উপকার হবে। তো আমরা এখানে শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।